নমস্কার, শুভ সন্ধ্যা। আজকে আমি শ্রী শ্রী লাটু মহারাজের স্মৃতিকথা শ্রী চন্দ্রশেখর চট্টোপাধ্যায়ের লেখা এই বইটা থেকে আমি একটু জায়গা পাঠ করছি। তখন লাটু মহারাজ তখন ঠাকুরের কাছে দক্ষিণেশ্বরে আছেন, তখনও তিনি স্বামী অদ্ভুতানন্দজি হয়ে ওঠেননি। তখন তার সাধনা চলছে ঠাকুরের কাছে অদ্ভুতানন্দজি হয়ে ওঠার, সেই সময়কার ঘটনা। একদিন কলকাতার এক গৃহী ভক্তের বাড়িতে তাপস লাটু প্রচুর ভোজন করিয়াছিল। গৃহী ভক্তটি পরদিন দক্ষিণেশ্বর আসিয়া ঠাকুরের সমক্ষে লাটুর ভোজন ক্ষমতার প্রশংসা করিয়াছিল। ঠাকুর তাহা শুনিয়া নিভৃতে লাটুকে ডাকিয়া বলিলেন, ওরে, এরকম পাল্লা দিয়ে খেতে নেই, দিনে বারুদ ঠাসা করে খেতে পারিস, কিন্তু খবরদার রাতে বেশি খাসনি, রাতে জল খাওয়ার মতন খাবি। এইরূপ নানা দিক দিয়া ঠাকুর তাহাকে উপদেশ দিতে লাগিলেন। ঠাকুরের উপদেশ মতো চলিয়া বছর দুয়ের মধ্যে লাটুর আহার পরিমাণ এমন কমিয়া গিয়াছিল যে যে কেহ তাহা দেখিত সেই আশ্চর্য হইয়া যাইত। আহার মাত্রার অত্যল্পতা লইয়া পুনরায় বহু লোক লাটুর সুখ্যাতি করিতে আরম্ভ করিয়াছিল। তাহা শুনিয়া পরমহংসদেব স্বয়ং একদিন তাহার আহারকালে উপস্থিত হইয়া দেখিলেন যে বাস্তবিকই লাটু অতিরিক্ত কম মাত্রায় খাইতেছে, এত কম যে তাহার দ্বারা শরীরের পুষ্টিলাভ সম্ভব নয়। পাছে অতিরিক্ত কম খাওয়ায় অকালে লাটুর দেহ জীর্ণ শীর্ণ হইয়া ওঠে, সেই ভয়ে ঠাকুর দিন কতক তাহাকে সঙ্গে লইয়া আহার করিতে বসিতেন ও তাহার পাতে স্বহস্তে ঘৃত পরিবেশন করিয়া দিতেন। কিন্তু তাহা সত্ত্বেও প্রকৃতি অত্যল্প আহারের প্রতিশোধ লইতে ছাড়িল না। দক্ষিণেশ্বর বাসের বছর দুয়েকের মধ্যে লাটুকে এবার মাসখানেকের জন্য রোগভোগ করিতে হইয়াছিল। আহার সংযমের সঙ্গে সঙ্গে ঠাকুর তাহাকে নিদ্রা সংযমেরও নির্দেশ দিয়াছিলেন। এবার সেই প্রসঙ্গে আসিতেছি। আমরা শুনিয়াছি যে লাটু বাল্যকাল হইতে ঘুম কাতুরে ছিল, কিন্তু তাই বলিয়া যে কার্যে অমনোযোগী ছিল তাহা নহে। সাধারণত কুস্তিগীর পালোয়ানগণ যেরূপ অধিক মাত্রায় নিদ্রাসেবী হন, সেইরূপ লাটুও অধিক মাত্রায় ঘুমাইত। একদিন কর্মক্লান্ত হইয়া লাটু সন্ধ্যাকালে ঘুমাইতে থাকে। তাহা দেখিয়া শ্রী শ্রী পরমহংসদেব তাহাকে জাগাইয়া দেন এবং বলেন, ও কিরে, এই ভর সন্ধ্যাবেলা ঘুম কিরে? এমন তো কখনো দেখিনি। সন্ধ্যার সময় কোথায় ভগবানকে ডাকবি, তা না শুয়ে শুয়ে ঘুমোচ্ছিস। ভর সন্ধ্যাবেলা ঘুমোয় না, ওঠ। শ্রী শ্রী রামকৃষ্ণদেবের কণ্ঠস্বর শুনিয়া লাটু তৎক্ষণাৎ জাগিয়া উঠিল এবং যেন কত অপরাধ করিয়াছে এই ভাবিয়া বড়ই লজ্জিত হইয়া পড়িল। নিদ্রা হইতে উঠিয়া লাটু আপনাকে বড় ধিক্কার দিয়াছিল। সাধারণ ব্যক্তি আপনাকে ধিক্কার দিয়াই ক্ষান্ত হইতেন, হয়তো সেদিনের মতো অনুশোচনা করিয়া পুনশ্চ অন্য একদিন সন্ধ্যাকালে ঘুমাইতেন। কিন্তু তাপস লাটু এই সূত্রে এক প্রতিজ্ঞা করিয়া বসিয়াছিল।
হামনে আর এমন সময় কোনোদিন ঘুমাবে না। এই প্রতিজ্ঞা জীবনের শেষ দিন পর্যন্ত তিনি রক্ষা করিয়াছিলেন। অতি বড় অসুস্থতার সময়ও লাটু মহারাজকে সন্ধ্যাকালে শায়িত অবস্থা হইতে উঠাইয়া বসাইয়া দিতে হইত এবং যদি কেহ তাহাকে সেই কালে বসাইয়া দিতে অনিচ্ছা প্রকাশ করিত, তাহা হইলে তাহার আর নিস্তার থাকিত না। একবার বরাহনগর মঠে কঠিন নিউমোনিয়া রোগের সময় শরৎ মহারাজ তাহাকে সন্ধ্যাকালে বসাইয়া দিতে বিমুখ হন। ইহাতে লাটু মহারাজ বড়ই ক্ষুব্ধ হইয়া বলেন, যাও যাও, তোমাদের ডাক্তারদের কথা রাখো, তারা তো খুব বোঝে, এ তাঁর ঠাকুরের হুকুম মানতেই হবে। এ কথা শুনিয়া শরৎ মহারাজ তাহাকে উঠাইয়া দিতে দ্বিধা করিলেন। তাহা দেখিয়া লাটু মহারাজ তাহাকে বলেন, যদি তোমরা হামায় বসিয়ে না দাও, হামাকে মহাবীরজির শরণ নিতে হবে। শরৎ মহারাজ তাহা শুনিয়াও কোনো প্রকার সাহায্য করিতে অগ্রসর হইলেন না। মুহূর্তকালের জন্য শরৎ মহারাজ সেই গৃহ ত্যাগ করিয়াছিলেন। ইত্যবসরে লাটু মহারাজ সেই অসুস্থ দেহ লইয়াও উঠিয়া বসিলেন। গৃহে প্রত্যাবর্তন করিয়া শরৎ মহারাজ সেই দৃশ্য দেখিয়া অনুশোচনার সুরে তাহাকে বলিলেন, লাটু ভাই, এই রোগা শরীর নিয়ে কি এরকম করতে আছে? ডাক্তারেরা এত নিষেধ করে গেলেন, তাদের নিষেধ যদি না শুনিস ভাই, রোগ কেমন করে সারবে? রোগের সময় ডাক্তার বদ্যির কথা শুনতে হয়, এ তো তাঁর ঠাকুরের কথা। দেখেছিস তো তাকে, তিনি ঠাকুর অসুখের সময় ডাক্তারদের কথা মতো কেমন চলতেন, জানিস তো সেই জল খাওয়া মানা করার কথা, তবু কেন ভাই অমন করিস? এই কথা শুনিয়া লাটু মহারাজ বলিয়াছিলেন, হামনে অত শত জানে না, এ তাঁর হুকুম, হামনে তাঁর হুকুম মেনে চলবে। জয় শ্রী লাটু মহারাজ জি কি জয়, জয় গুরু মহারাজ জি কি জয়, জয় শ্রী রামকৃষ্ণ, জয় মা, জয় মা, জয়।